এই যে মোস্তাকিনের যে মা এবং বোন দুলাভাইকে পাওয়া গেছে, মা কান্না করছে। আমরা আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে যে আমরা মাজার একটি ভিডিও করেছিলাম তার পরিবারকে পাওয়া গেছে। মুস্তাকিনের বাবা মার গ্রামের বাড়ি রাজশাহী, রাজশাহী থেকে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের সেই ভিডিওটা অনেকের কাছে ছড়িয়েছে, দেখতে পাচ্ছেন। অবশেষে আলহামদুলিল্লাহ একটা জিনিস ভালো লাগলো যে মুস্তাকিনের মা এখানে আসছে, সম্ভবত বোন আসছে। দেখতে পাচ্ছেন মুস্তাকিনের জামা কাপড় অলমোস্ট চেঞ্জ করা হয়েছে।
তরলতার নাম নাম হে মাতার নাম ধরো না থাম পরে।
মুস্তাকিন ভাই একটু ওঠেন, একটু ওঠেন, ওঠেন, ওঠেন,
আরে যা, দেরি লাগবে, সময় লাগবে।
একটু ওঠেন। এই জায়গায় গাও না?
নাই নাই
আচ্ছা ওই শোনেন, আপনার মা আসছে, বোন আসছে,
বলেন। মা বোন আসছে, আমি জানতে পেরেছি আগেই, স্বপন দেখে নিয়েছি আমি বারে বারে। বাবা মায়ের নামে আমি সালাম দিয়েছি অক্ষরে, তাই উনের দোষ।
আপনি কি বাড়ি যেতে চান?
যাব।
যাক মাশাল্লাহ। আচ্ছা আপনি হচ্ছেন মুস্তাকিনের মা, আপনি ওই পাশে বসেন, বসেন। আপনারা ইতিমধ্যে যেটা শুনতে পেয়েছিলেন যে মুস্তাকিনকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কয় ভাই বোন, তিনি বলল তারা তিন বোন, মুস্তাকিন একা, এক ভাই। তো যে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
মুস্তাকিন তো আপনার ছেলে, কতদিন হারিয়েছিল মুস্তাকিন?
যে মুস্তাকিন আমার ছেলে। 3 মাস।
3 মাস।
জি।
3 মাসের ভিতরে মুস্তাকিনটা আপনারা কোথাও খুঁজে পান না?
না,
আচ্ছা আপনারা ভাই বোন কয়জন?
চারটা।
চারটা। মুস্তাকিন বড়, আপনারা হচ্ছেন বোন তিনজন,
মুস্তাকিন আমার ছোট, দুই বোনের পরে এক ভাই।
দুই বোনের পরে এক ভাই। আচ্ছা মুস্তাকিন হচ্ছে মাদ্রাসায় লেখাপড়া করেছে। আচ্ছা ওর হচ্ছে গিয়ে কোরআনের আয়াতগুলো খুবই সুন্দর, ইতিমধ্যে হয়তো আপনারা দেখতে পেয়েছেন। তো এখন মুস্তাকিনরে আপনারা কোথায় নিয়ে যাবেন?
রাজশাহী নিয়ে যাবো।
রাজশাহী নিয়ে যাবেন। আচ্ছা মুস্তাকিনের কোনো ছবি টবি আনছেন এরকম কিছু?
তাড়াহুড়া করে আনতে পারিনি।
তাড়াহুড়া করে আনতে পারেন না। মুস্তাকিন কি আপনাকে চিনতে পেরেছে?
হ্যাঁ, আমার কিনতে পেরেছে।
মুস্তাকিন ভাই, আপনার আম্মা আসছে, আপনার বোন আসছে, সম্ভবত আপনার বড় বোন আসছে, চিনেন?
জি চিনি। জি যাব।
তাদের সাথে এখন চলে যাবেন? খুব খুশি লাগতেছে,
অনেক
অনেক খুশি লাগতেছে। <laughs> দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবেন। মুস্তাকিন ভাই একটু উঠা বসেন তো ভাই।
না পরে।
এই যে এখন নিয়ে যাবে তো আপনাকে,
না না, নিয়ম আছে এখানে আরো।
মানে এখনই তো নিয়ে যাবে আপনাকে।
আমি থামেন, এখানে আরো নিয়ম আছে।
উঠো বাবু, উঠো তো দেখি।
আমরা সবাই একসাথে বের হয়ে যাব।
থামেন, একটা ভিডিও তো হবে নাকি আরো ভিডিও লাগবে?
<laughs>
শাকিল উঠো বাবু, উঠো উঠো, বাড়ি যাবো না, বেলা হয়ে গেছে।
আমরা একসাথে বের হয়ে যাব। ওঠেন ওঠেন। এই যে মোস্তাকিনের যে মা এবং বোন দুলাভাইকে পাওয়া গেছে, মা কান্না করছে। আমরা দেখতে পাচ্ছেন যে মোস্তাকিনের মা এবং মোস্তাকিন আমাদের একটা ভিডিও করার পরে, আপনি ওখানে বসেন, আপনি ওখানে বসেন। মোস্তাকিনের দুলাভাই কোথায়? মোস্তাকিনের দুলাভাই কোথায়? আচ্ছা, আপনি এখানে বসা যাবে? আচ্ছা, আপনি আপনার ওয়াইফ আরেকটা গাড়িতে আসেন, ঠিক আছে? আচ্ছা, আমি একটু মোস্তাকিনের মায়ের সাথে শেষবারের মতো কথা বলতে চাই। আচ্ছা, এই যে আপনি মা কান্না করছেন, ছেলেকে বিগত 3 মাস যাবৎ পান নাই, ছেলেকে নিয়ে যাচ্ছেন। তবে একটি কথা বলে রাখতে চাই আম্মা, ছেলেকে যেখানে রাখেন সাবধানে রাখেন, ঠিক আছে? তো একটা বিষয় আমার কাছে ভাল লাগে, বিগত 3 মাস পর আপনার সন্তানকে বুকে পেয়েছেন। খুব খুব দোয়া করেন সবার জন্য।
আচ্ছা, সবাই যে দোয়া করেন আপনারা।
আচ্ছা।